দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লিটন কুমার দাসকে আমরা যে পরিমাণ ট্রল করতেছি, আমি আমরা আমাদের দেশের সব মানুষ মিলে একজন প্লেয়ারের উপরে অনেক বেশি মানসিক প্রেশার ক্রিয়েট করা হয়ে যেতেছে আমার কাছে যেটা মনে হইতেছে। আলোচনা সমালোচনা করাই যায়, সেটার অনেক ধরনের ভদ্র ভাষা থাকে। আপনি দূর থেকে একজন মানুষকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করতে পারবেন, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে যখন একজন মানুষের সমালোচনা করবেন, সমালোচনা না, এক কথায় বলতে গেলে তখন যখন আপনি তাকে আক্রমণ করে কথাবার্তা বলবেন, সেই মানুষটা কতটুকু ভদ্র হইলে অসহায়ের মতো গ্যালারির দিকে ফিরে তাকিয়ে থাকে। হ্যাঁ দর্শক, এরকম একটা ভিডিও ক্লিপস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে গিয়ে লিটন কুমার দাস যখন লং অন কিংবা লং অফের দিকে ফিল্ডিং করছিলেন, তখন গ্যালারি থেকে দর্শকরা লিটন ভুয়া লিটন ভুয়া বলে চিৎকার করতেছিল। তো এত যখন হাজার হাজার মানুষ যখন পেছন থেকে এটা বলে, তখন স্বাভাবিকভাবে একজন খেলোয়াড়ের কাছে, লিটন কুমার দাসের কাছে খারাপ লাগতেই পারে। Not only Liton Kumar Das, অন্য যে কোনো প্লেয়ারের কাছে খারাপ লাগবে। তিনি চাইলে আপনাদের ডাকে সাড়া নাও দিতে পারতেন, কিংবা ওই যে একটা কথা আছে না, কিছু কিছু প্লেয়ার বলেন মানুষ বলেন সবাই তো আসলে দিন শেষে মানুষ, আবেগের বাহিরে তো আর কেউ না। আবেগ একটা সময় কাজ করে, যার দারুণ তারা গ্যালারির দিকে ফিরে তাকায় আর চিন্তা করে যে এই যে মানুষগুলোর জন্য খেলতেছি, ধরে নিলাম লিটন কুমার দাস নিজের ক্যারিয়ারের জন্য খেলে, নিজের নিজের পেশাদারিত্বের জায়গা থেকে খেলেন, বাট দিন শেষে তিনি কিন্তু বিশ্বের সামনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন, দেননি যে তা না, কত শত সুন্দর সুন্দর মুহূর্ত দিয়েছেন আমাদেরকে, শতক করেছেন, আপনার ভালো ভালো ম্যাচ জিতিয়েছেন, জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, কিছু কিছু ম্যাচে নায়ক বনে গেছেন, অনেক ম্যাচে আবার ভিলেনও হয়ে গেছেন। কিন্তু তাই বলে কি একজন প্লেয়ারকে এরকম একটা প্ল্যাটফর্মে এসে সবার সামনে এভাবে অপমান করা যায়? এভাবে অপমান করা যায়? আপনাদেরকে একটা কথা বলি, আরেকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, সেটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না। সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন আরিফুল হককে দর্শক থেকে সেম একই ওয়েতে বলতেছিল যে আরিফুল হক ভুয়া, আরিফুল হক ভুয়া, আরিফুল হক ভুয়া। আরিফুল হক তখন কি করেছেন জানেন? আরিফুল হক তখন পেছন থেকে এসে দর্শকদের উদ্দেশ্যে বললেন যে তোর বাপ ভুয়া।
তো ব্যাপারটা হচ্ছে এরকম, চাইলে কিন্তু লিটন কুমার দাসও বলতে পারতেন যে তোদের বাপ ভুয়া। তো লিটন কুমার দাস কিন্তু এটা করেন নাই, লিটন কুমার দাস এটা করেন নাই। তিনি যথেষ্ট ভদ্রতার পরিচয় দিয়েছেন। একজন ভদ্র প্লেয়ারের কাছ থেকে যেটা করার দরকার, করা উচিত, সেটা তিনি অবশ্যই করেছেন। এখন যদি আমাকে পার্সোনালি বলেন যে আপনি, মানে আমি নিজেও তো লিটন কুমার দাসের সমালোচনা করি ভাই, লিটন কুমার দাসের সমালোচনা করতে হবে। আবার যখন লিটন কুমার দাস ভালো ইনিংস খেলবেন সেটার প্রশংসাও কিন্তু আমরা করি। কিন্তু এখন লিটন কুমার দাসের সাথে যেটা ঘটেছে সেটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, আমি বা আমরা কেউই করি না। আমার মনে হয় না যে এই জিনিসটা করা উচিত, আমার মনে হয় না এই জিনিসটা করা উচিত। আমি বিভিন্ন দেশের খেলা দেখেছি, তারা খারাপ সময়ে আসলে তাদের প্লেয়ারদের সাথে থাকে, সমালোচনা করেন, কিন্তু তারা সাথে থাকেন, যে তার উপরে একটা ভরসার জায়গা রাখেন যে টুডে অ্যান্ড টুমোরো হয়তো বা ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে আমরা as a nation, as a Bangladeshi nation, নিজেদের প্লেয়ারদেরকে কতটুকু সম্মান করি, কতটুকু আত্মমর্যাদা বোধ তাদেরও আছে ভাই। ওই যে একটা কথা বললাম না, তারা আসলে মানুষ, তাদেরকে এত বেশি অসম্মান করাটা উচিত না যখন তারা একদম মেন্টালি ব্রেকডাউন হয়ে যায়, চাইলেও ফর্মে ফিরতে পারে না। তাদের উপরে অলওয়েজ একটা প্রেশার এমনিতেই থাকে, এমনিতেই থাকে। আমরা মিডিয়ার মাধ্যমে হোক, যেভাবে হোক, যে থ্রুতেই আমরা কথাবার্তা বলি না কেন, তারা কিন্তু একটা প্রেশারের মধ্যে সবসময় থাকেন। এখন আপনি খেলা দেখতে গেছেন, খেলা দেখতে গিয়ে আপনার সামনে একজন মানুষ আসছে, তাকে তাই বলে আপনি যা ইচ্ছা তাই বলে গালাগালি করবেন, বকাবকি করবেন, সেটা আপনার ভদ্রতা ভদ্রতা থাকে প্রশ্নবিদ্ধ করে। আপনি কত বেশি ভদ্র সেটা আপনার ব্যবহারেই প্রমাণ পায়। লিটন কুমার দাস যথেষ্ট ভালো, যথেষ্ট ভদ্র খেলোয়াড়। আমি এটা বিশ্বাস করি যে আজকে যেই কারণেই হোক, ফর্মের কারণে হোক, লিটন কুমার দাস দল থেকে বাদ পড়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে নাই। এমনও হয়ে যেতে পারে আপনি এই লিটন কুমার দাসও চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে ব্যাক করতে পারেন, ম্যাচ উইনিং নকও খেলে দিতে পারেন। তখন কি আপনারা একই কথা বলবেন, লিটন কুমার দাস ভুয়া, লিটন কুমার দাস ভুয়া? ভাই, সবারই একটা ফ্যামিলি থাকে, সবারই একটা ব্যক্তিগত জায়গা থাকে। ওই যে একটা কথা ফার্স্টেই বলছি, ট্রল করা যায়, কিন্তু ট্রলেরও একটা লিমিটেশন থাকে। দূর থেকে আমরা অনেক কিছু বলতে পারি, বলা বলি, কিন্তু সেটা সামনে গিয়ে একজন মানুষকে যে আপনার আপনার নিজের ব্যক্তিগত অভদ্রতা প্রকাশ করতে হবে, সেটার কিন্তু কোনো মানে নাই। লিটন কুমার দাসের পক্ষে আছি, লিটন কুমার দাস খারাপ খেলতেছেন, সমালোচনা করতেছি, সমালোচনা করব, ভালো খেললে আলোচনা করব, সেটা লিটন কুমার দাস যাতে ভবিষ্যতে ভালো করেন তার জন্য। কিন্তু কোনো সময় সামনাসামনি গিয়ে বলেন কিংবা এই প্ল্যাটফর্মে বলেন, আমরা বলবো না লিটন কুমার দাস ভুয়া ভুয়া ভুয়া। দর্শক, আপনাদের কি মনে হয় লিটন কুমার দাসের সাথে যেই ঘটনাটা ঘটছে স্টেডিয়ামে, সেটা কি আপনার কাছে ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।